এবার ব্যবসায়ী লুকে হাজির হলো সুপারস্টার সাকিব খান। সুপারস্টার সাকিব খান যুক্ত হলেন কর্পোরেট ওয়ার্ল্ডে। শুধুমাত্র বাংলাদেশ নয়, America, Dubai, Saudi Arab, Qatar, Malaysia, Bharat, Oman, Bahrain সহ আরও বিভিন্ন দেশে সাকিব খান কর্পোরেটভাবে বিজনেস শুরু করতে যাচ্ছেন। আজকে ঢাকার একটি হোটেলে সাকিব খান এই ব্যবসাটির সূচনা করেন। এখন থেকে সিনেমার পাশাপাশি তিনি ব্যবসায় কাজ করবেন বলে জানা গেছে। সাকিব খানের এই ব্যবসায়ী হয়ে ওঠাটা বাংলাদেশ সহ ভারত সারা বিশ্বেই একটা আলোড়ন সৃষ্টি করেছে, একটা আলোচনার সৃষ্টি করেছে। সাকিব খানকে নিয়ে এতদিন শুধু সমালোচনাই হতো, আলোচনা ভালো আলোচনা একটু কমই হতো, কিন্তু এখন নতুনভাবে নতুন লুকে যখন সাকিব খান সামনে এসেছে তখন সাকিব খানকে নিয়ে প্রচুর পরিমাণে সমালোচনার চাইতে আলোচনা এবং ভালো আলোচনাটাই বেশি হচ্ছে। বাংলাদেশ সহ ভারতের বিভিন্ন সেলিব্রিটিরা সাকিব খানকে সাধুবাদ জানাচ্ছেন, বিভিন্নভাবে সামাজিক মাধ্যমে পোস্ট করে সাকিব খানকে অভিনন্দন জানাচ্ছেন তার নতুন পথ চলার জন্য।